এই যে লালু কালকে রাত্রিবেলা এসছে, আর এই যে ভ্যানের নিচে ওকে বিছানা করে দিয়েছিলাম, ও শুয়েছিল সারা রাত। লালু একদম কিচ্ছু আমাদের খাচ্ছে না। ওকে কালকে ভাত দিয়েছি, মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি, ও কিচ্ছু খায়নি। মাছগুলো শুধু জিভ করে চেটে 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 খাচ্ছিলো, আর ভাত একটাও খায়নি। আবার দুটো বিস্কুট দিয়েছি, বিস্কুটটা খেয়েছে। আর দেখো চেহারাটা কী রোগা হয়ে গেছে, তাও চার পাঁচ দিন পরে এলো। আর এই যে আমাদের ডোরা দেখো সকালবেলা রুটি খাচ্ছে দেখো, আর চিকু বস্তার উপরে শুয়ে রয়েছে। দেখো আমাদের লালু ভালোবাসার টানে ও চলে আসে, দেখো কত ভালোবাসি বলো তো, ঠিক চলে আসে পাশ কাটতে কাটতে রাস্তার গা দিয়ে গা দিয়ে। আর চেহারাটা দেখো না কীরকম হয়ে গেছে, কত রোগা হয়ে গেছে, ঠিকঠাক খেতে পায় না তো। আর ও তো প্রতিদিন আসে না, ও আগে ওই বাড়িতে থাকলেও একটু ঘন আসতো, এতটা লেট করতো না, একটু ঘন ঘনই আসতো। এখানে একটু দূরে হয়ে গেছে বলে দেখো সব গলা টলা কিরম শুকিয়ে গেছে দেখো, আর পাগুলো কত রোগা হয়ে গেছে, আর মুখটা ময়লা হয়ে গেছে দেখো, কালো ঝুল হয়ে গেছে। ও তো সেই রাস্তার গায়ে গায়ে, বড় রাস্তার গায়ে গায়ে শুয়ে থাকে। আর চিকু দেখো ঠান্ডা লেগেছে, হাঁচু হাঁচু করছে। আর আমাদের ডোরা দেখো রুটি খাচ্ছে, ওরা কেউ খায়নি, ও খাচ্ছে রুটি। আর ওই যে বস্তাগুলো দেখো পেরে দিয়েছি, ওরা শোবে বলে। ওরা এখানে না শুয়ে দেখো খালি রাস্তায় চলে যাবে, বেশি চলে যায় চিকু। আর ডোরা রুটি খাচ্ছে, খাক। দেখো না কীভাবে শুয়ে রয়ে ইয়ে বসে রয়েছে, দেখো না কত রোগা হয়ে গেছে দেখো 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 সিট ডানাটা বেরিয়ে গেছে আমাদের বুড়োটা, দেখো বুড়োটা, আমাদের ছেলে বুড়োটা দেখো সিট ডানা বেরিয়ে গেছে। এই যে কে যে মেয়েটা, মেয়েটা কই, আমার মেয়েটা কই? আমি ডোরাকে বেশি মেয়েটা বলে ডাকি। আমার মেয়েটা কই, মেয়েটা, মেয়েটা কই, মেয়েটা এসো, মেয়েটা, মেয়েটা এসো, মা মা মা। দেখো ছুটে চলে গেছে আনন্দের রাস্তাতে খেলা করছে।